আল্লাহ রাসূল জিগায়, জিবরাইল ওরা কারা? আ জিবরাইল, ওরা কারা রে? যাদেরকে পাথরের উপরে মাথা রেখে আরেকটা পাথর দিয়ে মাথাগুলো আঘাত করে মগজ বের করছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার মা বাবার অবাধ্য সন্তান, সারা দুনিয়ার মধ্যে মা বাবারে কষ্ট দিত। এ যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, আমার মা আজকে আমারে বলল, পুত্রী আমি তো এতেকাফের মধ্যে বসবো। আমি বললাম ঠিক আছে। আমার পরিবারে বললাম, আম্মা যে জায়গার মধ্যে এতেকাফটা করবে সুন্দর করে এতেকাফের জায়গাটা প্রস্তুত করে দাও, বিছানাগুলা গোছাইয়া দাও, এটার মধ্যে কোনো লস নাই, শুধুমাত্র লাভ। মারে এক ঘরে রাইখা আপনি আরেক ঘরে গামলা বইরা ইফতার করবেন, এই রোজার কথা আমার আল্লাহ বলে নাই। মারে ঘরের মধ্যে কষ্ট দিয়া আপনি মদিনায় যাবেন হজ করতে, কোনো লাভ হবে না। হ্যাঁ যুবক, বুড়া বাপটারে কোনোদিন বুড়া বাপ বলে গালি দিও না, মাটারে মা বলে গালি দিও না। এই রমজানে অনেক মা কবর দেশে চলে গেছে, এই মা কিন্তু আপনার ডাক দিয়ে বলতো, পুত্রী উঠ, সেহরি টাইম হয়েছে। এই মায়ের মধু মাখা রিংটোন আর কানে বাজে না, ওই মা অন্ধকার কবরে চলে গেছে। হ্যাঁ যুবক, মা বাপ থাকতে মা বাপরে কদর করেন। আমার নবী আপনার নবী বলেন, যারা রমজান মাস পাইয়া রমজানের সম্মান করতে পারলো না, এদের জীবন ধ্বংস হোক। আর নবী বলতেছেন, যারা মা বাপ পাইয়া মা বাপরে সম্মান দিতে পারলো না, তাদের জীবনটা ধ্বংস হোক। এর মানে হলো মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার মনে কষ্ট দিলে ফেরেশতারা পাথর দিয়ে মাথাগুলা মগজ ফাটাইয়া ফালাইব। আমারে বলছিলেন মুর্দের গানের কথা বলার জন্য, আর বাবা আমি এখন বাড়িতে যাওয়ার জন্য গাড়ি আছে, হয়তো আল্লাহ বাঁচায় রাখলে আমি বাড়িতে যাব। আর আমরা যে চারজনে চারটা কান্দের মধ্যে লইয়া মানুষগুলারে গোরস্থানের মধ্যে একা ফালাইয়া দিয়াইছি, এরা আর বাড়িতে আসার কোনো সুযোগ নাই। আমার চৌধুরী বাজারের বন্ধু, ও মুকুন্দপুরের বাবা, ও কুলাউড়ার বাবা, আর কমলগঞ্জ শমশেরনগরের বাবা, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়া যায়, আমি তাহেরী ওয়াজ যদি একটা মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে ওয়াদা করা লাগবে জীবনে আমরা মা বাবার মনে কষ্ট দিব না। যদি মা বাবা কবরে যাইয়া থাকে গো, কালকে যাই আমার কবরে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া মার জন্য দোয়া করবেন। আর মা বাবা যদি বেঁচে থাকে, আমি তাহেরী বইলা দিলাম, বাড়িতে যাইবেন, যাইয়া মার পায়ের মধ্যে চুমা দিবেন, দিয়া বলবেন, আম্মা গো, অনেক কষ্ট দিছি, আর কষ্ট দিতাম না গো আম্মা। আপনারা জবান খুলে বলেন, এই রমজান মাসে যদি মা চুলার পরে নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদের নামাজ পড়া যদি সন্তানটারে ঘুমে রাইখা বলে, আল্লাহ আমার জাদুমণি ঘুমাইতাছে, একটু পরে সেহরি খাইতে উঠবো, আল্লাহ সেহরিটা খাওয়ার সময় যখন উঠবে আমার পোলাটারে তুমি ওলি বানাইয়া দিও। আপনারা জবান খুলে বলেন, মায়ের দোয়া সন্তান ওলি হইতে পারে কি পারে না? এই জন্য আমি পায়ে হাত দিয়া বলি, ওই মাকে কোনোদিন কষ্ট দিবেন না। ওই মার মনে দুঃখ দিলে আমার আল্লাহ সহ্য করে না, ওই মার মনে দুঃখ দেওয়া যাবে না রে বাবা। এ বন্ধু, গত বছর আগের বারও দেখলাম একটা ছেলে নতুন জামা লাগাইয়া ঈদগার ময়দানে গেছে। ঈদগার ময়দানের পাশে একটা ব্রিজ, ব্রিজের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেছে। আমি তো খতিব, আমি তারে জিগাইলাম, কিরে নতুন জামা গায়ে লাগাইয়া ঈদের নামাজটা পড়া এই জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া কেন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দ? ওই ছেলেটা আমার ডাক দিয়ে গে, হুজুর গত ঈদের মধ্যে মার সালাম কইরা ঈদগাহের মধ্যে আসছি, এবার ঈদগাহের মধ্যে মারে সালাম কইরা আমি ঈদগায় যাইতে পারি নাই গো। আমি বাড়িতে কারে যায় মা কইয়া ডাক দিব, আমি কারে যায় সালাম করু? মা আমারে কত সুন্দর কইরা গোসল করতে বলছি, বাপটা কত কষ্ট কইরা আমার জন্য জামাটা আইনা দিছে, আমার মাকে আমি আজকে দেখে আইতে পারি নাই, আমি কেমনে সহ্য করবো গো, কেমনে সহ্য করবো, কেমনে সহ্য করবো? জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই। এই গজলের বইটা নিয়ে আপনার মারে দিবেন। খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। দেখেন সবগুলা চেহারা মলিন হইয়া গেছি, সব যুবকগুলো হাসি বইলা গেছি, সব পোলা পানগুলো দুষ্টামি ভুলে গেছে।
আমি ভালো করে জানি পোলাপান মার বড় পাগল। ও যুবক, মারে কষ্ট দিয়ে কবর গেলে উপায় থাকতো না রে, মারে কষ্ট দিয়ে কবর গেলে উপায় থাকবে না। এমন একটা সময় আসবে ক্ষমা চাওয়ার সময়ও পাবে না। এই জন্য মারে কষ্ট দিও না, বাবাকে চোখের পানি ফালায়া কষ্ট দিও না। এ যুবক, মা রাখে দশ দশ মাস দশ দিন, বাপে সারা জীবন কষ্ট করে, এরপর বাবার কথা কয় পরে মা তিন বেলা খাবারটা খাওয়ায়, কিন্তু বাপটা ওই খাবারটা সারা দিন রোদ্রে পয়রা জোগাড় করে আনে, এরপর বাবার কথাই কম। এ যুবক, বাপটা কিন্তু আপনার প্রতিদিন যাইয়া ঈদের মধ্যে যাইয়া নতুন জামাই না দেয়, বাপটা পুরান জামা পরে, এরপর বাবার কথাটাই কম। এই বাপের কথা কেউ জানে না। বাপটা ফুট ফুট কইরা শরীরে তাজা রক্ত পানি কইরা ফেলাইছে, সন্তানের জন্য তাজা রক্তটারে পানি কইরা ফেলাইছে। আর তুমি যখন বুড়া কালে আইসা মা বাপের কষ্ট দাও, তখন মা বাপের কলিজাটা ছিঁড়া যায়, দুঃখ বলার আর জায়গা থাকে না। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। এই কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। অনেকগুলা জিনিস আজকে উপস্থাপন করলাম।